সেখানেও আগুনের বিভীষিকা তারা সংযুক্ত বিস্তৃতি লাভ করছে। কাজেই আসলে এটি নতুন করে আরো পার্শ্ববর্তী ভবনগুলোতে ছড়িয়ে পড়বে কিনা আসলে, এবং যেহেতু খুব শীঘ্রই এটিকে নিয়ন্ত্রণে আনার বা লক্ষ্য করছে না, আমরা সেই বিষয়টি নজরে রাখছি আসলে কতক্ষণ সময় আসলে ফায়ার সার্ভিস। এখানকার যে বস্তির যে পাশাপাশি অনেকগুলো ক্ষুদ্র ঘরের মতো করে এখানে আসলে ভবনগুলো হয়ে থাকে। কাজে একটি ভবন পুড়ে পাশাপাশি আরো একটি ভবন পাইপের মাধ্যমে পানি সেচে তারা এটিকে নিয়ন্ত্রণ করতে পারছেন। তবে এখানে যেহেতু পাশাপাশি অনেক, আমরা আসলে সংখ্যা দিয়ে জন্য অনুমান করতে চাই না, আশঙ্কাই করতে চাই শুধু, অনেক সংখ্যার আমরা অনেক কিছু দেখছি, অনেক পরিমাণের ভবন আসলে এখানে ঘুরছে।
ওই যে ওদিকে আরেকটা ছাদ আছে।
রে বাবা রে বাবা,
আগুন আরো ভয়াবহ হয়েছে।
ওই যে ওখান থেকে আরো সুন্দর পাবো। আপনার একবার ভাই ওই মসজিদের ছাদের কর্নারে উঠেন, কর্নারে উঠলে একেবারে যা আছে পুরো এরিয়া আপনি ঘুরাই রাখতে পারবেন। কিন্তু এইটা পাবো না, কিন্তু রাস্তা পাবো না, রাস্তা পাবেন না।
ভাই কি নিচে যাবেন একেবারে নাকি লোকেশন কই সেট করবেন এখন?
ওইটাই যাবো, এখান থেকে অ্যাঙ্গেল ঠিক করা যাচ্ছে না।
ওইটা না? হ্যাঁ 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 হ্যাঁ।
ফুটেজটা নিব কি বলবো, 4 মিনিট আছে আমার, এর জন্য বললাম ওটা ফালাই।
আচ্ছা, কিছু কিছু ফুটেজ পাঠাবো।
অন্য অ্যাসাইনমেন্টে ছিলেন নাকি? অন্য অ্যাসাইনমেন্টে ছিলেন?
না, আমি তো এখানেই আছি।
ও, ওই যে রাস্তায় দিয়ে দেখালো না, পিটু ফুল হয়ে গেছে, পিটু ফুল।
হ্যাঁ হ্যাঁ, ওই অফিস থেকে বেরোইছি আমি। হ্যাঁ, আমি তো টানা 1 ঘন্টার বেশি লাইভ চলছে তো।
না, 1 ঘন্টার উপরে লাইভ।
আমি এটা আরেকটা নিয়ে এসেছি।
আনকাট ছিল। আর তারা বলছে রেকর্ড ছিল।
জাহিদ ভাই কি সবার আগে পৌঁছাইছিলেন নাকি?
আমি
তুমি সিলেক্টেড
ও, এটাই দেখি যে আপনি কথা বলা থামাচ্ছেন না, ডিস্টার্ব দিলাম না।
পার্ট দিয়ে দিয়ে দিতে হয় এই জন্য।
প্রথমে ডিজিটালে ঢুকে ওখান থেকে স্ক্রিনে ঢুকছি,
আচ্ছা আচ্ছা, আমিও সেম কাম করলাম, ডিজিটাল দিয়া মেইন নিউজে চলে গেছি।
লজ্জা পাচ্ছ?
এই ফ্রেশ
ধৈর্য,
হ্যাঁ
ফুটেজ তো প্যাকেজ বানানোর সময়
মানে আগুনের পাশে আগুন ধরতে লজ্জা পাচ্ছ এরকম?
নাই তো আর কি, আপনি তো লাগবে তো আমারও লাগবে।
তুমি সেল করতে পারো, 20 টাকা দিন 50 টাকা সেল করতে পারো।
হ্যাঁ, খালি বিড়ি খাওয়ার কথা চিন্তা করে।
এই শামীম ভাই ভালো আছেন? ওই যে ওই দিন ওই জাহিদ ভাই ফোন দিছিল ভিডিও কলে, আমাকে। আপনার সাথে কথা হয় না?
হ্যাঁ না না, লাইব্রেরি নিচে যাই।
তাদের সঙ্গে দেখা হয়, কথা হয় না ভাই বাজার হয় না। সার্কিট হাউস তো চিনি, বাইপাস চিনি, বাইপাস মাথায় কাটা।
আমি নিচে নামতেছি ভাই, আর কি ওটা বক্স সব দিই আর কি বাসায়।
বের হবেন কে?
কড়াইল বস্তিতে যেই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে আপনারা সেই চিত্রই কিন্তু দেখতে পাচ্ছেন। আসলে বিকেল 5টা নাগাদ যেই আগুনের সূত্রপাত হয় সেটি কিন্তু 2 ঘন্টা পেরিয়ে কিন্তু গেছে, কিন্তু সেই আগুন নির্বাপনের মতো কিন্তু কোনো ব্যবস্থা এখনো কিন্তু কেউ নিতে পারেনি এবং সময় যত গড়াচ্ছে তত ভয়াবহ আকার ধারণ করছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানকার কড়াইল বস্তির যেই সকল বাসিন্দা রয়েছেন এবং তার চারপাশে লাগোয়া যেসব মানুষ রয়েছে, আসলে তাদের মধ্যে আমরা অগ্নি নির্বাপনের জন্য আমরা তাদের মধ্যে যেই তাড়না আমরা লক্ষ্য করছি সেটি কিন্তু প্রশংসার বিষয়। কিন্তু এই আগুন মোটামুটি সাধারণ মানের কোনো আগুন নয়, এটি অনেক বড় একটি আগুন এবং আগুনের যে তীব্রতা সেটি কিন্তু আমরা আমাদের থেকে বেশ খানিকটা দূরে এই অগ্নিকাণ্ডের যে ঘটনাস্থল সেটি, কিন্তু তারপরও কিন্তু আমরা যেখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থেকে কাজ করছি, এখানেও কিন্তু সেই আগুনের বেশ একটা উত্তাপ কিন্তু আমাদের শরীরে এসে লাগছে। এবং এই অগ্নিকাণ্ডের এই যারা ভুক্তভোগী তারা কিন্তু আমরা দেখেছি যে আমরা যখন এখানে আসি ঠিক তখনও আমরা দেখেছি এখান থেকে তাদের বাড়ির যে বাসার যে সব মালপত্র ছিল, যেসব আসবাবপত্র ছিল, যতটুকু সম্ভব হয়েছে তারা কিন্তু সেটি নিয়ে এখান থেকে কিন্তু নিরাপদ জায়গায় কিন্তু তারা আশ্রয় নিয়েছে। এবং আমরা যতদূর জানতে পেরেছি, আমরা ফায়ার সার্ভিসের সাথেও কথা বলেছি, আমরা এক ঘন্টা খানিক আগে আমরা জেনেছিলাম যে 16টা ইউনিট কাজ করছে ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের। এখন হয়তো বা ইউনিট স্বাভাবিকভাবেই বাড়তে পারে, কারণ আগুনের যে ভয়াবহতা এটি কিন্তু অনেক বড় একটি আগুন। এবং এখন যেটি দেখছেন, যেভাবে আগুন দেখছেন এবং সেই আগুন থেকে যেভাবে ধোঁয়া কুণ্ডলি পাকিয়ে উঠছে, এটি আসলে কোনো সাধারণ আগুন নয়। এবং আজকে রাজধানীর এই কড়াইল বস্তিতে, যেখানে 3.5 লাখের মতো নিম্ন আয়ের শ্রমজীবী মানুষের বসবাস, ঠিক এই জায়গাটিতে আসলে আকাশে মিলিত হয়ে কড়াইল বস্তির সাথে, কারণ আকাশ আর এই কড়াইল বস্তির কোনো পার্থক্য আসলে আমরা দেখতে পাচ্ছি না। আগুন থেকে যেই ধোঁয়ার কুণ্ডলী সেটি আসলে আকাশের সাথে মিশে গেছে, মেঘের সাথে মিশে গেছে। আসলে মানুষ যারা গ্রাম থেকে এই ঢাকা শহরে আসেন, নিম্ন আয়ের মানুষ, শ্রমজীবী মানুষ, অভাবগ্রস্ত হয়ে অথবা বন্যা, খরা কিংবা যে কোনো প্রাকৃতিক নদী ভাঙনের মতো প্রাকৃতিক দুর্যোগের শিকার হয়ে যারা বসতভিটা হারিয়ে আসলে এমন একটি জায়গায় আসেন, ঠিক একটু ঠাই ঠাই মাথা গোঁজার জায়গার জন্য, তারা আসলে এই কড়াইল বস্তির মতো এমন জায়গায় কিন্তু থাকেন, আমরা জানি। আসলে এখানে যারা থাকেন নিম্ন আয়ের শ্রমজীবী মানুষ, তারা ঢাকা শহরে ছোটখাটো কাজ করে থাকেন এবং বিভিন্ন নাগরিক সুবিধা যেসব রয়েছে, গ্যাস, বিদ্যুৎ, পানি সহ যে সকল কিছু, সেগুলির আসলে নাগরিক সুবিধা এখানে বসবাস করা মানুষের আসলে পান না বললেই চলে, পানি না বলতে গেলে। এবং এখানে এই সকল যে সকল নাগরিক সুবিধা সেগুলোর অবৈধ লাইনও থাকতে পারে এবং সেখান থেকে অগ্নিকাণ্ডের যে সূচনা হবে না সেটি কিন্তু বলা যাচ্ছে না। তবে অগ্নিকাণ্ডের সূত্রপাত আসলে কিভাবে, আগুনের সূত্রপাত আসলে কিভাবে, এই নিয়ে আসলে আনুষ্ঠানিক কোনো বক্তব্য এখনো পাওয়া যায়নি। হয়তোবা নির্বাপনের পরে ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স তারা আসলে কেন আগুন লেগেছিল এবং আগুনের যে ক্ষয়ক্ষতির যে পরিমাণ সেটিও আসলে জানা। আমরা যতদূর আসলে জানি এই কড়াইল বস্তিতে যে সকল ঘর রয়েছে এখানে কিন্তু হাজারেরও অধিক কিন্তু ঘর রয়েছে এবং এসব ঘরগুলো বেশ কয়েকটি করে ঘরের মালিক কিন্তু এক একজনের আন্ডারে কিন্তু এই সকল ঘরগুলো রয়েছে। আসলে ভাড়া দিয়ে থাকেন এবং এই অগ্নিকাণ্ডের যখন নির্বাপন করা হবে, ফায়ার সার্ভিস যখন আনুষ্ঠানিকভাবে বক্তব্য দেবে, তখন আসলে আমরা এই আগুনের ক্ষয়ক্ষতির যে পরিমাণ সেটি কিন্তু আমরা দেখতে পারবো। আসলে খুব ভয়াবহ একটি আগুন আমরা দেখতে পাচ্ছি। আসলে আগ্নেয়গিরি থেকে যেভাবে লাভা উদ্গীরণ হয়, ঠিক এই আগুনের চিত্রটা এমনই। আমরা দেখতে পাচ্ছি যে আগুনের যে শিখা আগুন থেকে উঠছে, ঠিক আমাদের সামনে একজন বালককে দেখতে পাচ্ছি। এই বালকটি আসলে আমরা দীর্ঘক্ষণ ধরে দেখছি, সে আসলে চালিয়ে যাচ্ছে, সে বালতিতে করে কিন্তু পানি আনতে আমরা তাকে দেখেছি এবং ঘন্টাব্যাপী সে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। সেখান থেকে একটু একটু করে পানির ছিটা কিন্তু আগুনের দিকে দিচ্ছে, কিন্তু তার যে প্রচেষ্টা সেটি খুবই প্রশংসার দাবিদার। তবে এই এখন আমাদের চোখের সামনে আমরা যে আগুন দেখছি, এই আগুনের বাস্তবতা আসলে খুবই কঠিন। চোখের সামনে সবকিছু আসলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। এই কড়াইল তারা দীর্ঘদিন ধরে আসলে যেখানে থাকছেন, তাদের বসবাস করার যে জায়গা, থাকার যে জায়গা, রোজকার নিত্যদিনের তারা ঘুম থেকে উঠলেই যেই ঘর বাড়ি, যেই আসবাব, যেই পরিসর তাদের চোখের সামনে তারা দেখতে পেত, আগামীকাল থেকে আর তারা হয়তো তাদের সেই প্রিয় ঘরগুলি দেখতে পাবে না, যেখানে তারা বসবাস করেছেন, সেই প্রিয় ঘরগুলি দেখতে পাবে না। তাদের যে আসবাব কষ্টের টাকায় কেনা, সেগুলো হয়তো বা তারা আর ব্যবহার করতে পারবে না। আগুন, সেই আগুন কিন্তু অনেক ভয়াবহ। সেই ভয়াবহ আগুনে তাদের সবকিছু হয়তো বা পুড়ে শেষ হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে এবং তাদের হয়তো বা আবারও নতুন করে জীবন যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। এমন এখনো এই নির্বাক হয়ে তারা দাঁড়িয়ে আছেন এই আগুনের সামনে, এই কড়াইল বস্তির মানুষেরা আজকে। দর্শক, আপনারা দেখছেন চ্যানেল 24-এর ফেসবুক লাইভ। আমরা সরাসরি যুক্ত আছি রাজধানী ঢাকার কড়াইল বস্তিতে যেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং সেই আগুন কিন্তু এখনো জ্বলছে এবং সেই আগুনের সামনেই কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। আমরা বেশ খানিকটা দূরে দাঁড়িয়ে থাকলেও আগুনের যে লেলিহান শিখা এবং আগুনের যে উত্তাপ, সেই উত্তাপ শিখা থেকে নির্গত হওয়া সেই উত্তাপ আমরা কিন্তু আসলে এই কড়াইল বস্তির যে আগুন আমরা মাঝে মাঝেই কিন্তু দেখি ঢাকা শহরের এই সবচাইতে যে বড় বস্তি, যেখানে আসলে 3.5 লাখের মতো যে নিম্নজীবী খেটে খাওয়া শ্রমজীবী মানুষের বসবাস, যেখানে এই কড়াইল বস্তিতে কিন্তু আমরা মাঝে মধ্যেই কিন্তু আমরা এখানে আগুনের সূত্রপাত হতে ঘটনা ঘটতে দেখি। আসলে কিছুদিন পরপরই হয়তো এরকম বিভীষিকা এই কড়াইল বস্তির মানুষের জীবনের উপরে হয়তো নেমে আসে, এটাই হয়তো বা তাদের নিয়তি। এখানে আসলে 90 দশকের পর থেকে ঢাকা শহরের এই কড়াইল বস্তি লাগোয়া যে সকল জায়গা রয়েছে, এখানে যখন কলকারখানা সহ বিভিন্ন মিল ফ্যাক্টরি এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়, তখন থেকেই কিন্তু এই এলাকা কিন্তু জনবসতিপূর্ণ হতে শুরু করে। এক পর্যায়ে বস্তি প্রায় 170 একরের এই বস্তি, এটি কিন্তু বড় হতে হতে একসময় এখানে এত মানুষ, আসলে সারা দেশ থেকে যে সকল মানুষেরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, আর্থিক সংকটে।